সুপ্রভাত সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আজ আবারও সকালবেলায় হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। চলো তো প্রথমেই আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে কোন গাছটা নিয়ে আজকে তোমাদের সামনে আমি আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিক ধরেছো, সেটা হচ্ছে পিস লিলি। এই পিস লিলির প্রতি একটা সবারই কিন্তু অ্যাট্রাকশন থেকে থাকে। এর ফুলগুলি হয় এত সুন্দর যে একদম মন মুগ্ধ করে দেয়। কিন্তু এই পিস লিলির এই যে পাতাগুলি দেখতে পাচ্ছ, একটু কেমন কুঁকড়ে যাচ্ছে, পাতাগুলি ব্রাউন হয়ে যাচ্ছে। তো এইটার থেকে কিভাবে আমরা মুক্তি পাবো, কিভাবে এর যত্ন নেব, কিভাবে এর পরিচর্যা করলে এরকম পাতাগুলি ব্রাউন হবে না, তো সেই সমস্ত কিছুই আজকে তোমাদের সামনে আলোচনা করছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, দেখবে অনেক কিছু তোমরা জানতে পারবে, অনেক কিছু উপকার লাগবে। আর যারা নতুন বন্ধু আছো, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো প্রথমে কি করব, এই আগাছাগুলি আমরা ফেলে দেব। এটা কিন্তু ফার্স্ট প্রত্যেকটা গাছের টবের ক্ষেত্রেই কিন্তু এই আগাছা মুক্ত করতেই হবে, না হলে কিন্তু গাছের বৃদ্ধি খুব একটা ভালোভাবে হবে না। তো খুব একটা নেই, যতটুকু আছে আমি ততটুকুই হাত দিয়ে আগে ভালো করে পরিষ্কার করে দিই। চলো, এই পিস লিলি কিন্তু খুব ভালো অক্সিজেন সরবরাহ করে, সেটা হয়তো অনেকেই জেনে থাকবে যে একদম পুরো এটা বৈজ্ঞানিক মতেই হু মানে WHO এটা কিন্তু প্রকাশিত করেছে যে এই পিস লিলি হচ্ছে আমাদের কাছে অক্সিজেন সিলিন্ডার বলতে পারো। এটাকে আমরা বলতে পারি যে অক্সিজেন সিলিন্ডার, কারণ এটার থেকে খুব ভালো অক্সিজেন সরবরাহ হয়, এমনকি রাত্রেবেলাতেও খুব ভালো এরা অক্সিজেন সরবরাহ করে। তো সেই ক্ষেত্রে এটা আমরা অনেকেই ইনডোর হিসেবে রাখি, আবার অনেকে সেমি ইনডোরেও রাখতে পারি, মানে ব্যালকনিতে। তো এই দু প্রকারেই একে আমরা বাড়িতে রাখতে পারি। যদি একেবারে বাড়ির ভেতরে রাখি, মানে ইনডোরে, সেখানেও এটা খুব ভালো গ্রো করে, এর কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে, মানে ওই ধরো 3 দিন 4 দিন বাদ বাদ যদি আমরা একটু সূর্যের আলোর মধ্যে একে নিয়ে আসি, তাহলে কিন্তু এই গাছ খুব ভালো থাকে। আবার আমরা হয়তো একে বাড়ির ভেতরে নিয়ে চলে যাব একটু রোদ খাওয়ানো হয়ে গেলে পরে, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি সেমি ইনডোরে থাকে, মানে ব্যালকনিতে, তাহলে তো কোনো অসুবিধাই নেই, একে আর রোদে দিতে হচ্ছে না, এই হালকা হালকা সানলাইট এয়ার সবই তো পাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো এই পিস লিলি যদি একটু সঠিক পরিচর্যা করা যায়, এর থেকে কিন্তু আমরা খুব ভালো ফুল পাই, হোয়াইট কালারের ফুলটা হয়। আমার এখনও যদিও ফুল আসেনি, এই গাছটার বয়স হচ্ছে 1 থেকে 1.5 মাস। আমি এটা প্রতিস্থাপন করেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই গাছটা আমি কিভাবে প্রতিস্থাপন করেছি, সেই ভিডিও কিন্তু আমার লং ভিডিওতে দেওয়া আছে। তো দেখো এই পাতাগুলি কেমন একটু ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে, সেটার কারণ হচ্ছে মূলত 2-3 রকমের হতে পারে। এক হচ্ছে ওভার ওয়াটারিং, মানে যদি আমরা অতিরিক্ত জল প্রয়োগ করে থাকি তাহলে কিন্তু এই পাতাগুলি এরকম লাল লাল হয়ে যায়। আর এর মাটিটা দেখতে পেলে একদম কিন্তু ময়েশ্চার টাইপের, এই কিন্তু খুব ময়েশ্চার মাটি পছন্দ করে। আমরা ওভার ওয়াটারিং করব না, জল বেশি দেবো না, কিন্তু মাটিটা যেন হালকা হালকা ভিজে ভিজে থাকে।
তো কি খাবার দেবো চলো আজকে সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। যে এই খাবারটি আমরা যদি খুব অনেক কয়েকদিন ছাড়া ছাড়া মানে হয়তো 2 মাস ছাড়া ছাড়াও দিতে পারি, কোনো অসুবিধা নেই। যদি একটু সঠিক পরিচর্যা করি খাবারটা দিই, তাহলে কিন্তু এর থেকে আমরা খুব ভালো রেজাল্ট পাবো। তো সেটাই আমি নিচ্ছি, শিংকুচি নিচ্ছি সামান্য পরিমাণে, আর এর সাথে নেব সর্ষের খোল। এই দুটো প্রকার মিশ্রণ, আর তার সাথে অবশ্যই দেবো ফাঙ্গিসাইড, কারণ যেহেতু এখন বর্ষাকালের সিজন, খুব তাড়াতাড়ি ফাঙ্গিসাইড আক্রমণ করতে পারে, মানে ফাঙ্গাস আক্রমণ করতে পারে। তো সেক্ষেত্রে আমাকে ফাঙ্গিসাইডটা অবশ্যই নিতে হবে। আমরা চাইলেই রাসায়নিক খাবারও দিতে পারো, কিন্তু আমি রাসায়নিক খাবার চট করে প্রয়োগ করি না, আমি একদম পুরো জৈব পদ্ধতিতেই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চাইলে বাজার থেকে কিনে এনে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আমার মতন করছি আর কি। তো চলো এই খাবারগুলি ভালো করে মিক্সড করে এই টবের মাটিটি হালকা খুশকিয়ে তার উপর থেকে এই খাবারটি দিয়ে দেবো, আর ভালো করে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। তো এরপর আসি জল প্রয়োগের কথা নিয়ে, যে কিভাবে একে জল দেব। তো প্রথমেই বলি, একে কিন্তু একদম বেশি জল দেওয়া উচিত নয়, এ কিন্তু জল একদম পছন্দ করে না। যখন গাছটি একদম পুরো পাতাগুলি ঝিমিয়ে চলে আসবে, একদম পাতাগুলি মরে যাওয়ার মতন হয়ে যাবে, তখনই আমরা এর জল প্রয়োগ করব। আদারওয়াইজ একে কিন্তু জল একদম দেওয়া চলবে না, মাটি একদম শুকনো শুকনো রাখতে হবে, মানে ময়েশ্চার মাটি এ খুব ভালো পছন্দ করে। তো এইভাবে হালকা করে মাটিটাকে আমি খুশকিয়ে দেবো, তার উপর থেকে খাবার দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। আর এই যে আজকে জল দিয়ে দেবো, আর কিন্তু এখন যতক্ষণ না মাটি শুকোচ্ছে, যতক্ষণ না পাতাগুলো ঝিমোচ্ছে, আমি কিন্তু জল একদম প্রয়োগ করব না। এই জল দেওয়ার ব্যাপারটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করতে হবে। আর এরপর বলি যে এর মাটি কিভাবে তৈরি করব। এর মাটি যেমন আমাদের কাছে গার্ডেন সয়েল থাকে, যার কাছে যেমন মাটি আছে সেই রকম মাটি নেব, তার সাথে ভার্মি কম্পোস্ট হোক বা পুরনো গোবর সার হোক সেটা ইউজ করব, আর তার সাথে দেব লাল বালি, মানে যেটা বিল্ডিং কনস্ট্রাকশনের ক্ষেত্রে কাজে লাগে সেই লাল বালি। এই তিন রকমভাবে মিক্সড করে যদি আমরা এর মাটিটি প্রস্তুত করতে পারি, তাহলে কিন্তু এটার জন্য একদম পুরো আদর্শ মাটি এটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে তোমরা সহজ সরল পদ্ধতিতে গাছগুলোকে প্রতিস্থাপন করো, দেখবে তোমাদের গাছ খুব ভালো থাকবে। তো এইখানে আমি দেখো খাবার দিয়ে দিচ্ছি, তোমরা এইভাবেই খাবার দিয়ে দেবে। এখন যে মোটামুটি খাবার দিয়ে দিলাম, এখন মোটামুটি আর 1.5 থেকে 2 মাস পর্যন্ত কিন্তু আমাকে আর কোনো খাবারের দিতে হবে না, একদম সুস্থ থাকবে গাছ, সুন্দর থাকবে আর খুব ভালো ফুলও আসবে। তো এইভাবেই দেখো হাত দিয়ে চেপে চেপে আমি মাটিটাকে খাবারগুলো চাপা দিয়ে দিচ্ছি। তো এরপর আসি একে কতক্ষণ রোদে দিতে হবে, এই রোদের ব্যাপারটা নিয়েই বলি যে একে একদম ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না। যেমন বললাম যে পাতাগুলি ব্রাউন হয়ে যায়, এর একটা হচ্ছে তো ওভার ওয়াটারিং বললাম, আরেকটা হচ্ছে কিন্তু ডাইরেক্ট সানলাইট। এটাকে যদি আমরা একদম ডাইরেক্ট কড়া তীব্র রোদে রেখে দিই, তাহলে কিন্তু এর পাতাগুলি এরকম ব্রাউন হয়ে যাওয়ার একটা ভয় থেকে থাকে। তো সেক্ষেত্রে আমরা এটাকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখবো না, বই যেমন বললাম ইনডোরে রাখবো, মাঝে মাঝে রোদে দেবো, সেটা হতে পারে। আর এক হচ্ছে ব্যালকনিতে রাখবো, যেখানে ডাইরেক্ট সানলাইট না আসলেও কিন্তু সানলাইট পাই, হালকা হালকা বাতাস আলো খুব ভালো পাই, সেখানে রাখবো। একদম কড়া রোদে একে আমরা রেখে দেবো না, মানে ছাদে রেখে দেবো না, যেখানে হয়তো দিনের 5-6 ঘন্টা রোদ আসে, কড়া রোদ, সেখানে কিন্তু আমরা এটিকে একদমই রাখবো না। তো এই হচ্ছে সানলাইটে কোথায় রাখবো সেটার ব্যাপারটা গেল, জলের ব্যাপার হলো, মাটির ব্যাপার হলো। এরপর আসি খাবার। খাবার তো তোমরা দেখতেই পেলে যে কি খাবার দিলাম, এইভাবে তোমরা খাবার দিও। আরেকটা কথা হচ্ছে, সেটা যখন আমরা নার্সারির থেকে হোক বা যেখান থেকে হোক আমরা পিস লিলি নিয়ে আসবো, সেটা কিন্তু বাড়িতে কিছুদিন রেখে দেবো, মানে টেম্পারেচারটাকে ওকে নিজের মতনভাবে নিয়ে আসতে হবে। যেখানে নার্সারিতে ছিল সেখানের একটা ক্লাইমেট আর আমাদের বাড়ির ক্লাইমেটের সাথে ওকে খাপ খাওয়াতে হবে। তারপর কিন্তু আমরা এটাকে প্রতিস্থাপন করব। মানে এটাকে হয়তো আমরা একদিন খোলা ছাদে রেখে দিলাম, তারপর হয়তো আরও 2-3 দিন ব্যালকনিতে রেখে দিলাম, তারপর হয় কিন্তু আমরা এটাকে প্রতিস্থাপন করব। তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে বেড়ে উঠবে। আর এরপর মাঝে মাঝে কিন্তু আমরা এর পাতাগুলিকে হালকা ভিজে তুলো দিয়ে, বা আমি এখন হাত দিয়েই করে দিচ্ছি, ভিজে সুতির কাপড় দিয়ে কিন্তু আমরা এটাকে খুব ভালো পরিষ্কার করে দিতে পারি। তাহলে কিন্তু পাতাগুলি খুব ভালো সবুজ থাকবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর এরপর হচ্ছে এই যে পাতাগুলি ব্রাউন হয়ে গেছে, সেইগুলো আরেকটা পদ্ধতি যে কিভাবে এর থেকে মুক্তি পাবো, সেটা হচ্ছে এই পাতাগুলি যেটা যেটা এরকম ব্রাউন হয়েছে সেই পাতাগুলি আমরা কেটে ফেলে দেব। এটা না হলে যদি আমরা না করি পুরো পাতাটাই কিন্তু ব্রাউন হয়ে যাবে, তার সাথে সাথে কিন্তু অন্য পাতাগুলিকে এরা ব্রাউন করার চেষ্টা করবে। তো সেই ক্ষেত্রে ওটাকেও আমরা কিভাবে কাটবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে কী শেপে কাটবো। যেমন হোক কেটে দিলাম, এইভাবে কিন্তু হবে না, একটা পাতারও যেরকম শেপ থাকে কোনাকুনি টাইপের, সেভাবেই কাটবো। আর এটা যেমন পুরো পাতাটা হয়ে গেছে, এটাকে আমরা ছিঁড়ে ফেলে দেবো, একদম পুরোটা কেটে দেবো। তো চলো আমি এরপর কাঁচিটা নিয়ে আসি। কাঁচিটা নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এর পাতার শেপগুলোকে কাটবো। তো তোমরাও ওইভাবেই কেটো, দেখবে খুব ভালো থাকবে গাছটা, আর পাতাগুলি কিন্তু আস্তে আস্তে গ্রো করবে তাহলে। তো চলো এই যে কাঁচি নিয়ে চলে এসেছি দেখো, আর এখান থেকে আমি এটা পুরো পাতাটাই ব্রাউন হয়ে গেছে, এর পুরো পাতাটাকে কেটে বাদ দিয়ে দিলাম। আর এইখান থেকে যে পাতাগুলি আসছে সেটা আমি ঠিক আড়াআড়িভাবে কোনাকুনিভাবে দুটো কোনা মিলিয়ে কাটবো, তাহলে কিন্তু পাতার যে ওরা যে বেড়ে উঠবে সেই বাড়ার সুযোগটা পাবে। একবারে যদি ফ্ল্যাটভাবে কেটে দিই তাহলে কিন্তু ওদের বাড়তে ঠিকঠাক অসুবিধা হবে আর কি, ঠিকঠাক বাড়তে পারবে না। তো সেই ক্ষেত্রে তোমাদের সামনে আমিও চলে এলাম একবার ক্যামেরাতে, ভাবলাম তোমাদেরকে একবার দুটো হাতে করে দেখিয়ে দিই, এক হাতে দেখাতে খুব অসুবিধা হচ্ছে আর কাটাও যাবে না। তো দেখতেই পারছো এরকম কোনাকুনিভাবে আড়াআড়িভাবে কেটে দিলাম। তাহলে দেখো পাতার শেপটা কিন্তু খুব সুন্দর, যেমন অরিজিনাল পাতাগুলো হয় সেরকমই কিন্তু পাতার শেপটা চলে আসে, আর ওরাও কিন্তু খুব আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকে। তো এই হচ্ছে তোমাদেরকে সব কিছু ডিটেলস বলে দিলাম। আশা করি তোমাদের অনেকের উপকারে লাগবে। যারা নতুন নতুন ছাদ বাগান করছো, অবশ্যই কিন্তু এই পিস লিলি গাছটি তোমাদের বাড়িতে নিয়ে এসো, কারণ এই পিস লিলি দেখতে যেমন সুন্দর তেমনি কিন্তু এর গুণাগুণীও বলে দিলাম। গুণাগুণ কিন্তু খুব ভালো, খুব ভালো অক্সিজেন সরবরাহ করে। আমাদের বাড়িতে যেরকম দূষিত পদার্থ থাকে সেগুলোকে শোষণ করে অক্সিজেন সরবরাহ করে। আর এখন বাজারে, মানে বাজারে বলতে পরিবেশে যা অক্সিজেনের ডিমান্ড, চারিদিকে তো অক্সিজেন কমে যাচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা একটা গাছ লাগিয়ে এর থেকে ভালো অক্সিজেন পাই, এর থেকে ভালো বোধহয় আর কিছু হতে পারে না। তো সেই জন্যেই তোমরা অবশ্যই পিস লিলি গাছটি এনে তোমাদের বাড়িতে রেখো, হয় ইনডোরে হোক বা ব্যালকনিতে হোক, যেখানে যেমন জায়গা পাবে সেখানেই গাছ প্রতিস্থাপন করে দেবে। এটা তো আমি বরাবরই বলি যে যতটুকু জায়গা থাকবে তোমার বাড়িতে হোক ছাদে হোক, ততটুকু জায়গাতেই তোমরা গাছ লাগিও। গাছ লাগালে চারিদিক সবুজ থাকবে, সবুজ জিনিস দেখা ভালো, সবুজ কিন্তু আমাদের চোখের পক্ষে খুব ভালো, আর আমাদের শরীরের পক্ষে ভালো, মনকে খুব ভালো রিফ্লেক্ট করে যে সবুজ জিনিসটা দেখলে খুব ভালো। আর অবশ্যই আমাদের পরিবেশ তো সুস্থ থাকবেই সবুজ জিনিস থাকলে, যত সবুজ জিনিস থাকবে তত পরিবেশ ভালো থাকবে। তো চলো আজকের মতো ভিডিও এখানতেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কোনখানটা ভালো লাগলো। আর এখান থেকে দেখো আরও নতুন নতুন পাতা কিন্তু বেরোচ্ছে। এই গাছটার বয়স কিন্তু বেশি নয়, কিন্তু দেখো খুব ভালো গ্রো করেছে। প্রথমে যখন নিয়ে এসেছিলাম গাছটা কিন্তু ছোটোই ছিল, এত বড় ছিল না। তো দেখো আমার ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালো আছে বলে জল কিন্তু যতটা ওর নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিয়েছে, আর বাকিটা কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে। তো ড্রেনেজ সিস্টেমটাও কিন্তু খুব ভালো করবে যাতে জল না দাঁড়ায় টবে। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ভিডিওতেই। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সবাই গাছ লাগিও, গাছ লাগালে পরিবেশ ভালো থাকবে, আবারও বলছি মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। তো তোমরা কী ধরনের ভিডিও চাও, কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইগুলো দেখো আমার এখান থেকে নোংরাগুলি বেরোলো, মানে পাতাগুলি, এগুলো আমি এরপর তুলে গিয়ে ফেলে দিই আর ব্যালকনিটা একটু পরিষ্কার করে দিই। চারিদিকে অনেক গাছ আছে, আর এই গাছটিকেও আমি ঠিক যেখানে ছিল ওর জায়গায় এরপর রেখে দিই। এইখানটাতেই ছিল গাছটা। তো দেখো আমার আজকের মতো কাজ শেষ, এরপর ছুটি। এইখান থেকে সকালবেলায় এই নিজস্ব নিজস্ব যে কাজগুলি থাকে সেগুলি সেরে চটপট এবার নিজেদের কাজে লেগে পড়ি। তো চলো আজকের মতো এখানেই টাটা। সব গাছগুলিকে একবার দেখে নিলাম ভালো করে, কোনটার কি খুঁটিনাটি সব দেখে নিলাম। তো চলো টাটা।